নমস্কার বন্ধুরা, আমি Aloka। আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। তো আজকে সকাল থেকে আর ব্লগটা শুরু করার সময় পাইনি, কাজেই ব্যস্ত ছিলাম। তো আজকে ভাবলাম যে চলো দুপুর থেকেই ব্লগটা শুরু করি। তো এই কিছুদিন আগে পেরিয়েছে স্নানযাত্রা, তো সেই ব্লগটাই আজকে তোমাদের সামনে শেয়ার করছি। তো আমি সকাল সকাল রান্নাবান্না সেরে একটু নিজের কাজগুলো বাড়ি সেরেছি। তো এখন আপাতত বানাচ্ছি যে ঠাকুরের প্রসাদ। ইচ্ছে ছিল অনেক দিন ধরে জগন্নাথ দেবের মন্দিরে একটু প্রসাদ দিয়ে আসি, কারণ তারপর তো তাদের শরীর খারাপও হয়ে যাবে আর তারা ভালো করে কিছু খেতেও পারবে না। তো ভাবলাম চলো আজকে দিনটাতেই দিয়ে আসি। তো আপাতত এখন স্নান টান করে মানে ঠাকুরের জন্য একটু পায়েস বসিয়েছি। এটা করছি হচ্ছে ওই বাতাসার যে লাল বাতাসা হয় সেটা দিয়ে, তাই জন্য কালারটাও বেশ ভালো আসে। আর ওয়েদারটা দেখো খুব মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না, বাট সকাল থেকে দেখছি তো মেঘলা মেঘলা। আর মেঘলা দিয়ে জানি না কেন আমার না বেশ বাইরে ঘুরতে যেতে বেশ ভালো লাগে। তো আজকে মন্দিরে যাব, তো আমার ওই বাহানায় ঘোরা হয়ে যাবে। তো আমার ঠাকুরের প্রসাদ মোটামুটি রেডি হয়ে গেছে। তো ঠাকুরের জন্য মানে বাড়ির যে ঠাকুরটা আছে আমাদের জগন্নাথ দেব, তার জন্য এটা তৈরি করেছি। আর মন্দির আছে সেখানেও দেবো। তো এই যে ফুলে ঢাকা দেখছো, মাথায় শুধুমাত্র ময়ূরের পালক, সেখানেই আছে আমার জগন্নাথ দেব। আর ফুলে তাকে পুরোপুরি ঢাকা দিয়ে রেখেছি। তো সবার মানে ঠাকুরের খাবার দেওয়ার পর ভাবলাম চলো এবার বাড়ির খাবার সবার খাবার সেরে নিই। তো এখন আপাতত খেতে বসবো, তো সবার জন্য খাবার রেডি করছি। তো আজকে তাড়াতাড়ি করে একটু খিচুড়ি বানিয়েছিলাম, আর বেশি কিছু বানাইনি, টুকিটাকি জাস্ট ওর মধ্যেই আজকে লাঞ্চ সেরেছি। তারপর আবার রেডি হয়ে গেছি, কারণ ওদিকেও যেতে হবে। খেয়ে দিয়ে উঠেই কিন্তু এই রেডি হয়েছি। তো আজকে যে শাড়িটা পরে আছি দেখছো, এটা কিন্তু ওই কলকাতা যখন গেছিলাম ওই কাকিমার বাড়িতে, তখন কাকিমা আমাকে গিফট করেছিল। তো ওই ব্যাগে নিয়ে নিয়েছিলাম ঠাকুরের প্রসাদ, মানে ঠাকুরের জন্য পায়েস আর টিফিন বাটিতে, তারপর হাঁটা দিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের মানে 23 নম্বর স্ট্রিটের অপোজিটে যে ইলেকট্রিক অফিসটা আছে, ওই রাস্তা দিয়ে আজকে আমরা যাচ্ছি। তো আমরা যাচ্ছি ফতেপুর ওই জগন্নাথ দেবের মন্দিরে। তো মোটামুটি আমাদের ওখান থেকে বাড়ি থেকে ডিস্টেন্স হচ্ছে বাইকে 20 মিনিট মতো। তো আমরা দেখো চলেই এলাম জগন্নাথ মন্দিরের সামনে। তো এই মন্দিরটা আমি আগেও বলেছি খুব ভালো লাগে আমার। আর তোমাদেরকে ভেতরে যে দেখাচ্ছি মানে ওদের কাছে কতটা ভালো লাগে। আজকে যেহেতু স্নানযাত্রা, তো ওদের কিন্তু আজকে স্নান হবে। তো আগের বছর কিন্তু আমি জানতাম না বলে যাইনি, কিন্তু এই বছর জানার পর ভাবলাম না আমি এই দিন যাবোই যাবোই। তো আগে থেকে বলে রেখেছিলাম বাড়িতে যে আমি যাবো আজকের দিনে, যেন আমাকে নিয়ে যায়। তো এই মন্দিরে আবার তো চলেই এসেছি, এসে হাজির। আর ভাবিনি যে আজকে অনেকজন পুজোও দেয়। তো আমি অজান্তেই ঠাকুরের জন্য পায়েস বানিয়েছিলাম, তো সেটা ঠাকুরমশাইকে দিলাম যেন তাদেরকে একটু খাইয়ে দেয়, কারণ আজকে তো একটু ভালো মন্দ খাবে, কাল থেকে আবার শরীর খারাপ হয়ে যাবে তাদের।
তো এসে যখন দেখছি কি সুন্দর তারা সেজে আছে, মানে আমি ঢোকার আগে একটু আগে তাদের স্নান হয়েছে। তো এই জগন্নাথ দেবের মন্দিরে এখানে কিন্তু আর আলাদা করে স্নান করানো হয় না, মানে ওই যে ঘটের মতো দেখতে পাচ্ছ বড় বড়, ওইখানে যে আয়না রাখা আছে সেখানে কিন্তু আয়নার মধ্যে মানে ঠাকুরের প্রতিচ্ছবি দিয়ে জল ঢালা হয়, আর ওইভাবে স্নানযাত্রা সম্পূর্ণ করা হয়। এখানে কিন্তু মানে ঠাকুরের ওপর বা ঠাকুরের বিগ্রহের ওপরে কোনোভাবে জল ঢালা হয় না, যাতে নষ্ট না হয়ে যায়, যেহেতু কাঠের জিনিস এটা একটা। আর ওই সাইডে কিন্তু মানে মানে পুজো হওয়ার পরে যজ্ঞেরও মানে ব্যবস্থা, মানে আজকে যজ্ঞ হবে। দেখো চারিদিকে এনারা হচ্ছে যজ্ঞতে মানে যোগদান করেছে, আর পুরোহিত মশাই মন্ত্র পড়ছে। তো এখন ঠাকুরমশাই যজ্ঞ শুরু করেছে। তো স্নানযাত্রা শুরু হয়েছিল 3টে থেকে, আমি একটু গেছিলাম 3:30টার দিকে, যার জন্য একটু লেট হয়েছে। আর তাড়াতাড়ি করেও যেহেতু হয়ে গেছে বলে সেই জায়গাটা দেখতে পাইনি। ওখানে যে সবাইকে যা জিজ্ঞাসা করলাম তো বললো যে ওই যে আয়নার মধ্যে জল ঢেলেছে ওটাই কিন্তু মানে স্নানযাত্রা সম্পূর্ণ হয়েছে। আর আজকে দেখো তাদেরকে কত সুন্দর সাজিয়েওছে, মানে নতুন নতুন জামা পরে তারাও খুশি, আর আমার তো ওদেরকে দেখে আরও বেশি খুশি। তা এখন এই যজ্ঞ শুরু হয়েছে। তো যজ্ঞ এখন 4টে থেকে শুরু হয়েছে আর রাত 8টা 8:30টার সময় শেষ হবে, মানে এটা কিন্তু এখন অনেকক্ষণ ধরে চলবে। তো আজকে স্নানযাত্রার জন্য এই যজ্ঞ করা হচ্ছে। তো আমি এতক্ষণ থাকতেও পারবো না, কারণ বাড়িতেও যেতে হবে। তো আমি 3:30টার সময় এসেছি, মোটামুটি 6টা পর্যন্ত থাকবো, তারপর বেরিয়ে যাব। আর ওখানে মেম্বার থাকার জন্য সবাই বলছিলো যেন রাত্রেও আসতে, কারণ রাত্রে আবার খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, তো সবাই রাত্রেও আসতে বলছিল। তো আমি একটু কিছুক্ষণ বসেছিলাম আর যজ্ঞ দেখছিলাম, একটু মনে মনে ঠাকুরের প্রার্থনাও করলাম। আর আজকে স্নানযাত্রা কিন্তু চারিদিকে মানে হচ্ছে, আজকে তো বিশেষ করে পুরীতে বিশাল বড় করে হয়, খুব সুন্দর করে স্নান করানো হয়। তো এখানে যেমন রীতি সেরকমই হয়েছে। তো আর বেশি দিন কিন্তু নেই রথ, মানে আর কয়েকটা হাতে গোনাগুনতি দিন, তারপরে আবার রথযাত্রা। এই মন্দিরে মানে রথের দিন থেকে উল্টো রথ পর্যন্ত খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, নাচ গান হয়, সব কিছু হয়। আর এইবারে কিন্তু আরেকটা বিশেষ আছে যে এইবারে কিন্তু যে মানে লক্ষ্মী মন্দির যেটা আছে এইবার কিন্তু প্রতিষ্ঠা হবে, মানে জগন্নাথ দেবের পাশেই। তো আমি বেশিক্ষণ আর থাকিনি, 6টা পর্যন্ত ছিলাম, তারপর বেরিয়ে পড়েছি। তো এই কারখানার সাইড দিয়ে যেহেতু এটা রাস্তা, তো কারখানার সামনে এসেছি, তো ফুচকাওয়ালাকে দেখে ভাবলাম চলো একটু ফুচকা খেয়ে নিই। আর হাই সবাইকে, গুড ইভিনিং তার সাথে। এরপর চলে আসি সন্ধ্যেবেলা। তো বাড়িতে যেয়ে চাটা করে সন্ধে টন্ধে দিয়ে কিছুক্ষণ বাড়ির সব কিছু কাজ সেরে আবার চলে এলাম 8:30টার পর জগন্নাথ মন্দিরে। তো এসে দেখো কত সুন্দর চারিদিকে মানে লাইট এখন ঝলমল করছে। তো যজ্ঞ জাস্ট ঢুকেছি মন্দিরে আর তখনই শেষ হলো। আর একটু একটু করে সবাইকে প্রসাদও বিতরণ করলো। আর কিছু পায়েস যেটা আমি দিয়েছিলাম সেটা ঠাকুরমশাই কিছুটা নিল ঠাকুরের জন্য, আর কিছুটা ব্যাক করে দিল আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এবার চলো বাড়ির পথে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো তার আগে ভাবলাম চলো সবাই একটু ফটো তুলছে বলে আমি একটু ফটো তুলতে চলে এলাম। তো তাদেরকে পেয়ে কীভাবে যে ফটো তুলবো আমি নিজে একদম খুঁজে পাচ্ছিলাম না, যে বসে তুলবো না দাঁড়িয়ে তুলবো। আর ওদেরকে দেখে মনে হচ্ছিলো যেন সে হয় না জড়িয়ে ধরি বা চটকাই, সেরকমই আমারও পরিস্থিতি মনে হচ্ছিলো একটু মানে গায়ে হাত বুলিয়ে দেখি, কিন্তু তাও একটু মনে ভয় ভয় ছিল যদি কেউ কিছু না বলে, বাট কেউ কিছু বলেনি। মনের আনন্দে একটু নিজেই যতটা পারলাম ভয়ে ভয়ে তাদেরকে একটু জড়িয়ে ধরে আদরও করে নিলাম। তো এদেরকে আমার খুব বেশ ভালো লাগে, মানে সত্যিকারের মন থেকে খুব ভালো লাগে। কারা কারা আমার মতো জগন্নাথ দেবকে ভালোবাসো তারা কিন্তু কমেন্টে জয় জগন্নাথ লিখতে পারো। তো এরপরে আর বেশিক্ষণ থাকিনি, বাড়ির পথে রওনা দিয়েছি। তো এই ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।